মানে কোনায় কোনায় আর্টিস্টিক একটা ভাব। আবার এই এইটা দিচ্ছে, কোনো মানে হয়?
Thank you আসার জন্য।
Thank you আসার জন্য, thank you invite করার জন্য। এত বড় মানুষ ইনভাইট করেছে,
বাবার
তুমি তুমি আবার একটা পরের বছর যেন এসে দেখতে পারি আরেকজন সঙ্গে মালা ঠিক আছে,
ঠিক আছে। আবার সাথে এইটা এইটা আরেকজন, সবার বক্তব্য, ঠিক আছে। মানে কি বলতে চাইছে বুঝলে?
আমি একটা প্যাকেট দিই তোকে, দাঁড়া।
ঠিক আছে, হোক তোমার তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হোক তাহলে আমরা খেতে পারি নাকি?
প্যাকেট
একদম
আমি খুঁজছি খুঁজছি, পাত্রীরা যোগাযোগ করবেন নাকি? নাম্বারটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারটা।
একদম।
সুন্দর দোতলা বাড়িওয়ালা একটা পাত্র পাবেন, তাই তো? এত সুন্দর মাস।
ওর সাথে নেবে এটা মাংস আছে।
না না না, শ্বশুর শাশুড়ি।
তুই দিস না।
টাটা দাদা, এত সুন্দর সবকিছুর জন্য ধন্যবাদ। দুর্গাপুজোয় দেখা হবে তো?
একদম।
ঠিক আছে, টাটা। হ্যাঁ এক্স্যাক্টলি, চলো।
গাড়ি চালানো।
হ্যাঁ, যাওয়ার সময় ভাবলাম একটু রাম ঠাকুর আশ্রম হয়ে যাবো, কারণ অনেক দিন আসা হয় না। আমার মায়েদের গুরু ঠাকুর এবং যাক, তো চলো, অলরেডি লাইন পড়ে গেছে ভিড়ে। এটা হলো যাদবপুর রাম ঠাকুরের আশ্রম। তো এখানে প্রায়ই আসা হতো আগে, এখন হয় না। বাট অলরেডি পুজো শেষ, সবাই প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে অ্যান্ড শান্তির জল দেবে, আরতি শেষ। তো তোমরা অবশ্যই আসতে পারো যদি তোমরা এইসব ভালোবাসো, কারণ প্রত্যেক দিন খুব সুন্দর কীর্তন হয় কিন্তু এখানে। আর আজ যেহেতু পূর্ণিমা তাই একটু বোধহয় বেশি ভিড়। আর দেখতেই পাচ্ছ লাইন, এরকম লাইন পড়ে, কারণ এই সিন্নিটা কিন্তু খুবই ভালো হয় খেতে। ছোটোবেলাতে আমরা একবার দুবার লাইন দিতাম, মানে এতটা টেস্ট। তো আজকে পূর্ণিমা এবং ঠাকুরের দর্শন হলো, ভীষণ ভালো দর্শন হলো। লাস্ট মোমেন্টে এন্ট্রি নিয়েছি ঠাকুরের কৃপাতে, অবশ্যই সে ডেকেছে বলে। তো এই হলো, চলো। আজকে যেহেতু টিউসডে, আর প্রত্যেক টিউসডের মতো এই টিউসডেও চলে এসেছি হনুমান মন্দিরে, যেখানে আমি আসি পুজো দিতে। বাট আজকে কিছু নিয়ে আসতে পারিনি বলে নর্মাল নামগোত্র সংকল্প করে দিয়েছি, আর মাস্ক পরে এসেছি অন্য একটা কারণের জন্য, পরে বলবো।